বাংলার বাড়ি উপহার দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ। বিকালে রায়দিঘি অঞ্চলের হাজরার মোড় এলাকায় বাংলার বাড়ি উপহার দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন সভার আয়োজন করে তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। এই সভাতে দেখা যায় তালতলা মিস্ত্রিপাড়া এলাকা থেকে সত্তর জন বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করেন। তাদের বক্তব্য, কেন্দ্র সরকার একশো দিনের কাজ থেকে বঞ্চিত করেছে সাধারণ জনগণকে। রাজ্যের আবাস যোজনার ঘরের টাকা আটকে রেখেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ জনগণের বাংলার বাড়ি বানানোর জন্য অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দিয়েছেন এবং তৃণমূল সরকারের উন্নয়নের গতিবিধি থেকে তারা এদিন দলীয় পতাকা তুলে নিয়ে তৃণমূলে যোগদান করলেন। উপস্থিত ছিলেন রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা, মথুরাপুর দু নম্বর ব্লকের ব্লক সভাপতি প্রশান্ত সরকার, জেলা পরিষদের সদস্যা চন্দনা হালদার, রায়দিঘি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রৌপ কাজী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
এখানে লোকাল ভূমিপুত্র অলোক জলদাতা, যাতে সার্বিক কাজটা ভালো হয়, আর সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সার্বিকভাবে যে কাজ করছে সেই আদর্শে সবাই অনুপ্রাণিত হয়ে বাংলার বাড়ি থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের এই তালতলা মিস্ত্রিপাড়া এই বুথে প্রায় সত্তর জন মানুষ যারা আছে তারা সবাই মিলে যোগদান করেছে। আগামী দিনে যাতে সার্বিক কাজকর্ম ভালো হয় এবং লোকাল ভূমিপুত্রের হাত আর যাতে শক্ত হয় সেই উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাই মিলে এই দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
যে বিজেপি এত মানে তারা সাম্প্রদায়িক নিয়ে রাজনীতি করে, সেই আইএসএফের সঙ্গে হাত মানে হাত ধরাধরি করে তারা পঞ্চায়েতটা করেছে। তাই এখানে আমাদের এই বুথটাতে বিজেপি মানুষরা বিজেপিকে জিতিয়েছিলেন। আমাদের অবশ্যই নেতৃত্বে সেখানে কোথাও না কোথাও একটা দুর্বলতা ছিল, ভুল ছিল, যার জন্য মানুষরা আমাদের ভোট দেয়নি। কিন্তু এবারে বেশ কিছু বন্ধু, বেশ কিছু কর্মী সমর্থক বিজেপি যারা সত্যি যারা বিজেপি করতো, অথচ তারা কিন্তু ভালো মানুষ এবং গ্রামের প্রত্যেকটা স্তরে মানুষের সঙ্গে যোগাযোগ থাকতো, তারা আজকের আমাদের এই দলে আসার জন্য অবশ্যই এই বুথটা ভীষণ রকমের শক্তিশালী হলো, অঞ্চল শক্তিশালী হলো। এবং আজকের আমাদের আরেকটা বলার ব্যাপার, এখানে দেখছেন আমাদের ফ্লেক্স লাগানো আছে যে বাংলার বাড়ির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করে কৃতজ্ঞতা জানিয়ে এখানে একটা সভা হলো। সত্যি কথা বলতে কি, আমাদের অঞ্চলের যারা যারা এই বাংলার বাড়ির প্রথম কিস্তি টাকা পেয়েছেন তাদের একটা আবদার ছিল, তাদের একটা আবেদন ছিল দলের কাছে যে আমরা দিদিকে ধন্যবাদ জানাতে চাই। তা সেই হিসাবে আমরা সেই সুযোগটা করে দিয়েছিলাম যে এরকম ধরনের তারা, আপনারা দেখেছেন হাজার হাজার মানুষরা এখানে ছিলেন, এইমাত্র সভা শেষ হয়েছে, তাদের মধ্যেও দু একজনও আমাদের এখানে আবাস যোজনা টাকা ইয়ে বাংলার বাড়ির টাকা পেয়েছে, তারা সেই ব্যক্তিরাও আছে। যাই হোক, আমরা অবশ্যই ভীষণ রকমভাবে আপ্লুত। সবথেকে বড় কথা, আমরা কলার উঁচু করে জোর গলায় বলতে পারছি যে পশ্চিমবঙ্গ তৃণমূল সরকার, মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আছে বলে দিল্লি পার্সিয়ালিটি করে তারা ন্যায্য টাকা আমাদের এক লক্ষ বাহাত্তর হাজার কোটি টাকা পাওনা আটকে রেখে দিয়েছে।
আমরা জাস্ট তৃণমূলের সরকার আছে বলে, আর সেখানে আমাদের মামাটি মানুষের সরকার তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হয়ে তিনি বাংলার বাড়ি রাজ্যের নিজের টাকার, তিনি কিন্তু বিজেপির মানুষ যারা তারাও কিন্তু ঘর বাংলার বাড়িটা পাচ্ছে। কে বিজেপি, কে সিপিএম, কে এসইউসি, সবার জন্য। যেমন দিদি কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী যা প্রকল্প সবার জন্য করেছে, বাংলার বাড়িটা সবার জন্য করেছে। এটাই হচ্ছে আমাদের গর্ব।
আজকে কতজন দলীয় পতাকা তুলে নিলেন?
আজ প্রায় সত্তর জনের মতো, সত্তর জন কর্মী বিভিন্ন বুথ থেকে তারা কিন্তু এই দলীয় পতাকা নিয়েছে। আমাদের তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে তারা এই উন্নয়নের সঙ্গে সামিল থাকবেন বলে তারা কিন্তু এই দলীয় পতাকা তুলে নিয়েছে।
এতদিন বিজেপি দল করেছিলাম, তো বিজেপি থেকে অনেক কিছু প্রতিশ্রুতি আমাদের দিয়েছিল, ঘর করে দেবো, এই করে দেবো, অনেক কিছু বলেছিল, কিছু হয়নি। তো দিদির উন্নয়ন দেখে আজকে আমরা টিএমসি নতুন জয়েন করেছি, যে দিদির ঘরগুলো এ দেখে আমরা অনেক কিছু নতুন জিনিস দেখলাম, দিদির প্রকল্প, দিদির কাজ খুবই ভালো, ওই জন্য আমরা টিএমসি নতুন যোগদান দিলাম।
থেকে রাকেশ শেখের রিপোর্ট, ডি নিউজ বাংলা।